আজকে আপনাদেরকে একটু কিছু আমল শেখাবো, আমল এবং আল্লাহ এবং রাসূলের প্রেম আপনাদেরকে শেখাবো। আমরা আজকে একটু সম্বন্ধে জানবো, অনেক মানুষ যে জিনিসগুলো শুনলে মানুষ নাক ছিটকায়, সেই জিনিসগুলো সম্বন্ধে একটু জানাবো আপনাদেরকে। যারা নাক ছিটকানোর কথা, যাদের কথাই আপনারা নাক ছিটকান, তাদের মহাগুরু যারা, তারা কি বলে সেগুলো আমরা জানবো। বিষয়টা হচ্ছে এমন যে বর্তমানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো মানুষ যদি মানে, তখন মানুষ আস্তে আস্তে তিরস্কার করা শুরু করে। ঠিক কিনা বলেন? একটু জোরে বলেন, ঠিক কিনা? আপনারা ঘুমায় গেছেন নাকি? কারা কারা ঘুমাইছেন একটু হাত তুলেন তো। একজন, দুইজন, তিনজন ঘুমাইছেন না? বুঝে নাই মনে হয়, ঠিক কিনা বলেন? ঘুমায় নাই, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ঘুমানো যাবে না, একটু বসবেন তো ইনশাল্লাহ। ঘুম আসলে বসবেন, বলবেন, আপনাকে দশ মিনিট ঘুমাইতে দেওয়া হবে, আবার ঘুমায় আসবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ঘুমটাও মুমিনদের ঘুম কি ইবাদত না? সুবহানাল্লাহ বলেন একবার। আজকে ঘুমাবেন কিভাবে, বিজ্ঞান কি বলে সেগুলো সম্বন্ধে আপনাদেরকে একটু জানাবো। রাজি আছেন না সবাই? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তাহলে ঘুম মুমিনের ইবাদত, মুমিনের প্রত্যেকটা কাজ, খাবার খাবেন ইবাদত, পান করবেন ইবাদত, আপনি হাঁটবেন তাও ইবাদত, ঘুমাইবেন তাও ইবাদত, মানুষের সাথে কথা বলবেন তাও ইবাদত, আপনি লেনদেন করবেন ইবাদত, আপনি গাড়ি চালাবেন ইবাদত, আপনি রুজি রোজগার করবেন ইবাদত, যা কিছু করেন সব কিছুর মধ্যে ইবাদত আছে। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সুতরাং এগুলো একটু জানা দরকার আছে না আমাদের? একটু জোরে বলুন, দরকার আছে না নাই? আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানবো, বিষয়টার নাম হলো সুন্নাত ও আধুনিক বিজ্ঞান। সুবহানাল্লাহ বলেন। বর্তমান মানুষ বিজ্ঞানের যুগে পা দিয়ে বিজ্ঞানের প্রতি মানুষ এতই দুর্বল হয়ে গেছে, বিজ্ঞান মানতে যে কোরআনকে বাদ দিয়ে দিচ্ছে, বিজ্ঞান মানতে গিয়ে হাদিসকে বাদ দিয়ে দিচ্ছে। অথচ যেই ব্যক্তিরা কোরআন, যেই ব্যক্তিরা বিজ্ঞান, যেই ব্যক্তিরা রিসার্চ করতেছেন, গবেষণা করতেছেন, যারা বিজ্ঞানী হয়েছে, তারা সবাই বলে কোরআন যা বলে তা সত্য, রাসূল যা বলে গেছেন সবকিছু ইন টোটালি সত্য, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের বিষয়টার নাম হবে সুন্নাত ও আধুনিক বিজ্ঞান, অথবা এইভাবে বলতে পারে সুন্নাত এন্ড মডার্ন সায়েন্স। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হবে আপনাদের? একটু জোরে বলো না, কষ্ট হবে? আমরা আল্লাহ রাসূলকে মানব, কারণ আমাদেরকে রাসূলকে মানতে বলেছেন কে? একটু জোরে বলুন না কে? সুন্নাত এবং বিজ্ঞানের মধ্যে কশ্চিন কালেও এটা কন্ট্রাডিক্টেড না। কন্ট্রাডিক্টেড বোঝেন? বিরোধপূর্ণ। সুন্নাত মানলে আপনার আধুনিকতা চলে যাবে? কশ্চিন কালেও না। বরং আপনি জেনে খুশি হবেন, ইংলিশে আধুনিককে কি বলে? Modern, M O D E R N, modern. Modern শব্দের অর্থ হচ্ছে আধুনিক। ডিজিটাল মানে হচ্ছে অত্যাধুনিক, আধুনিকের উপরে অত্যাধুনিক। তাহলে বাংলায় বলে আধুনিক, তাহলে আরবিতে কি বলে? সুবহানাল্লাহ বলেন। আরবিতে কি বলে? আরবিতে আধুনিকের আরবি হচ্ছে হাদিসুন, হা দাল ইয়া হা। হাদিসুন শব্দের অর্থ কি? আধুনিক। সুবহানাল্লাহ বলেন। আপনারা মনে হয় কথা বোঝেন না, নাকি এই এলাকার মানুষ কথা বলে কম? আসলে কি কথা বলে কম? ঝগড়াঝাটি কি এই এলাকা হয় না? গালিগালাজ? তাহলে এই গালিগালাজ করতে পারেন, গুনার কামাজ গুনার কাম ইচ্ছে মতো করতে পারেন, কিন্তু এখানের মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাহফিলে যদি একটু সাপোর্ট দেন তাহলে কি গুনাহ হবে? এটা জোরে বলে গুনাহ হবে? একটু আওয়াজ দিতে পারবেন না ইনশাল্লাহ? তাহলে হাদিস শব্দের অর্থ হচ্ছে মডার্ন, মানে হচ্ছে আধুনিক। সুবহানাল্লাহ বলেন। আমি একটু জানতে চাই, একটা হচ্ছে কোরআন আর একটা কি হাদিস। একটা কোরআন আর একটা হাদিস। তো সুতরাং হাদিস আল্লাহ রাসূল বলে গেলেন সেই পনেরোশো বছর আগে, ষোলো বছর আগে, প্রায় সাড়ে পনেরোশো বছর আগে আল্লাহ রাসূল হাদিস দিয়ে গেলেন। আজও পর্যন্ত হাদিস ওই পনেরো বছর আগেও রাসূলের সেই কথাগুলো, হাদিস মানে হচ্ছে রাসূলের কথা, হাদিসের অন্য অর্থ হচ্ছে মডার্ন মানে আধুনিক, আরেক অর্থ হচ্ছে রাসূলের কথা। রাসূলের কথা তখনও ছিল আধুনিক, ওই সময়ের মধ্যে সমাজের মধ্যে খাপ খাওয়ানো ছিল। একশো বছর গেল তাও আধুনিক, দুশো বছর গেল আধুনিক, পাঁচশো বছর গেল রাসূলের কথা আধুনিক, এক হাজার বছর গেল রাসূলের কথা আধুনিক, দেড় হাজার বছর গেল এখনো রাসূলের কথা আধুনিক। সুবহানাল্লাহ বলেন। সেটা আমাদের কথা নয়, বিজ্ঞানীদের কথা। সুবহানাল্লাহ বলেন। এটা জানবেন না ইনশাআল্লাহ? কষ্ট হবে আপনাদের? একটু জোরে বলুন না, কষ্ট হবে? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তাহলে আমার রাসূলকে আল্লাহ পাঠাইলেন কি হিসেবে? রহমত হিসেবে। আল্লাহ পাক বললেন, আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ সতেরো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সূরাতুল আম্বিয়ার একেবারে শেষের দিকে, তারপরে সূরা হাজ শুরু। আল্লাহ পাক ডেকে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনাকে আমি রহমত করে প্রেরণ করেছি। রহমত বলতে দয়া বোঝানো হয়েছে। আজকে আপনি দেখেন, আপনি যখন দয়া বলতে কি বোঝায়? দয়া কি? সেটা হচ্ছে আল্লাহর দয়া। রহমত শব্দের অর্থই হচ্ছে দয়া। আপনি যখন সিএনজি চালাইতে যাবেন তখন যদি আল্লাহর দয়া না হয় তাহলে কি আপনি সিএনজি চালাইতে পারবেন? আপনি যখন হাঁটতে যাবেন আল্লাহর যদি দয়া না হয় আপনার পা গুলো সামনে পিছে নিতে পারবেন না, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, আপনি যখন বিভিন্ন কাজকর্মে যাবেন, এক কথায় আপনার দুনিয়াবি এবং আখেরাতের যতগুলো কাজ আছে সমস্ত কাজগুলাতে আল্লাহর দয়া লাগবে। আজকে এখানে আমি আল্লাহর দয়ায় কথা বলি, আপনারা এখানে বসে আছেন তাও কিন্তু আল্লাহর দয়ায়। আল্লাহ পাক ডেকে বললেন, সেই দয়ার মালিক আমি আল্লাহ তাআলা আমার নবীকে বানিয়ে দিয়েছি। আল্লাহ পাক ডেকে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, আমি আপনাকে রহমত হিসেবে পাঠাইলাম, দয়া হিসেবে পাঠাইলাম। পৃথিবীর মানুষেরা চলতে যাইবে, আপনি রাসূলকে প্রয়োজন হবে, রহমত লাগবে। পৃথিবীর মানুষেরা বিভিন্ন জায়গায় লেনদেন করতে যাবে, সেখানের মধ্যে আল্লাহর দয়ার প্রয়োজন আছে। কারণ শুধু একটাই, আপনি একজন মানুষের কাছে কর্জে হাসানা চাইবেন, আপনি অনেক বিপদে পড়ে গেছেন, আপনি একটা মানুষের কাছে চাইলেন, ভাই রে ভাই আমাকে পাঁচটা হাজার টাকা দাও, বড় বিপদে আছি, সন্তানটার পরীক্ষা সামনে, যদি পাঁচ হাজার টাকা না হয় তাহলে কিন্তু আমি ভালোভাবে সন্তানের পরীক্ষা দেওয়াইতে পারবো না। এখানে আল্লাহর দয়া আছে না নাই? এখন আপনারা খুঁজবেন আল্লাহর দয়া কোথায়? কারণ যার থেকে চাইলেন ওই ব্যক্তির মনে যদি দয়ার সৃষ্টি না হয়, কোশ্চিনকালে আপনাকে পাঁচ হাজার টাকা তো দূরের কথা, আপনাকে পাঁচ টাকাও দিবে না, আছে না নাই? অহরহ আছে, ঠিক কিনা বলেন? আপনি একটু হিসাব করে দেখেন না, যার কাছে আপনি টাকা চাইলেন, অনেক মানুষের সাথে আপনার শত্রুতা সম্পর্ক, সেই ব্যক্তি শত্রু যখন, বা যাকে আপনি একবার টাকা দিয়ে জুতা খরচ করেছেন পাঁচশো টাকার টাকা দিয়েছেন তাকে পাঁচ টাকা, এই টাকা উঠাইতে যায় আপনি পাঁচশো টাকা জুতাই খরচ করেছেন, এমন হয় না আমাদের এলাকায়? একটু জোরে বলেন না কেন? আপনি ধার দিয়েছেন, ধার দেওয়ার পর এই বেড়ায় বিপদে পড়ছে, যাওয়ার পর এবার আর বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পর কি গো আব্দুল্লাহর বাবা কই? কয় নাই, বাড়িতে নাই। কি ব্যাপার, কয়দিন ধরে নাই? কয় এক মাস যাবত নাই, অথচ বাড়িতে প্রতিদিন আসে। তারপরে আবার যখন বলল আব্দুল্লাহর বাবা কই? কয় বাজারে গেছে। বাজারে যাওয়ার পর তাকে দেখেই পলায়, যে ব্যক্তির কাছে টাকা পাইবো তাকে দেখেই পলায়, চার দোকান থুইয়া তাড়াতাড়ি টয়লেটে যায়। টয়লেটে যাওয়ার পর তাকে সেখানে পায় না। হাঁটতে হাঁটতে অবস্থা খুব খারাপ, পাঁচশো টাকা হাওলাত দিয়ে বেটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এমন আছে না নাই? একটু জোরে বলেন না কেন? এটাকে আমি কি বানায় বললাম? হাজার হাজার আছে। এই যাকে একবার টাকা দিয়ে আপনি গুলি খাইলেন, গুলি খাওয়ার পর এবার ওই ব্যক্তি যখন আবার টাকা নিতে আসবে আপনি কি বলবেন?
ধরেন আপনার কাছে আপনি একবার তাকে টাকা দিয়ে গুলিয়ে খাইছেন, আপনার পকেটের মধ্যে পাঁচ লাখ টাকা আছে, সেই ব্যক্তি আপনার কাছে পাঁচশো টাকা ধার চাইছে, আপনি কি বলবেন? নাই, টাকা নাই। কয় পকেট ফুলা, কাগজ দিয়ে পুরায় রাখছি, ঠিক কিনা বলেন? আবার যদি টাকাই দেখে, কয় এটা আমার না আরেকজনের, ঠিক কিনা বলেন? আর যার সাথে আপনার প্রেম ভালোবাসা, যার অন্তরের মধ্যে দয়া আছে, ওই ব্যক্তি আপনার পকেটে পাঁচশো টাকা থাকলে ওই ব্যক্তি বলবে, ভাই আমার পাঁচটা হাজার টাকা ইমার্জেন্সি দরকার, না হইলে কালকে বিপদ। বলবে আমার কাছে পাঁচশো টাকা আছে, নাও, আমি আরেকজন থেকে সাড়ে চার হাজার টাকা একটু হাওলাত করে এনে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জায়গাগুলোতে আল্লাহর দয়া দরকার আছে না? প্রত্যেকের যার অন্তরে দয়া আছে ওই ব্যক্তিই তো দয়া করবে, সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা যায় আমার রাসূলকে আল্লাহ রহমত হিসেবে বানাইলেন। বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যা কিছু বলে গেছেন, যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, যা খাইতে বলেছেন, যা বর্জন করতে বলেছেন, সব কিছুই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত হিসেবে দিয়েছেন। কারণ রাসূলের কথায় রাসূলের কাজ মানলে যদি মানুষের ক্ষতি হইত, তাহলে আল্লাহ কশ্চিন কাল আমার রাসূলকে রহমত বলতেন না, ঠিক কিনা বলেন? একটু জোরে বলেন কথা ঠিক কিনা?